এটা কি ছোলা ভুনা?
এটা আলম ভাইয়ের ছোলা, নবাবপুরের নাম আছে আলম ভাইয়ের ছোলা।
এটি হচ্ছে আলম ভাইয়ের ছোলা ভুনা। সে নবাবপুরে আলমের ছোলা ভুনা নামে বেশি পরিচিত। তবে মাঝে মাঝে সে সময় পেলে গুলিস্তানেও তার এই ছোলা ভুনা বিক্রি করে থাকে। ছোলা ভুনার পাশাপাশি সে আলুর দমও বিক্রি করে থাকে এবং ঝাল কাস্টমারের মর্জি অনুযায়ী সে দিয়ে থাকে। তার এই ছোলা ভুনা সবসময় গরম গরম পাওয়া যায়। আলম ভাইয়ের সাথে কথা প্রসঙ্গে জানা গেল তার এই ছোলা ভুনা সে বাসাতেই তৈরি করে থাকে। তারপর পরিবেশনের জন্য তার নির্দিষ্ট স্থানে চলে আসে। কেউ ছোলা ভুনা চাইলে শুধু ছোলা ভুনা, আর কেউ ছোলা ভুনা ও আলুর দম চাইলে ছোলা ভুনা আলুর দম দুটোই একসাথে মিশিয়ে বিক্রি করে। তার এর রান্না মজা হওয়ার মেন কারণ হচ্ছে সে তার রান্নাতে সরিষার তেল ব্যবহার করে। যেসব কাস্টমার মাত্রা অতিরিক্ত ঝাল পছন্দ করে তাদেরকে সে পরিমাণে বেশি ঝাল দিয়ে তার এই ছোলা বুট পরিবেশন করে থাকে। তার প্রতি বাটি ছোলা বুটের দাম ধরা হয় ২০ টাকা করে, আর সাথে আলুর দম মিলে তার জন্য বাড়তি গুনতে হয় ১০ টাকা। মোট ৩০ টাকায় ছোলা বুট এবং আলুর দম পাওয়া যায়। আর এমনি নর্মাল ছোলা বুট সেটা ২০ টাকাতেই বিক্রি হয়। দিন শেষে হিসাব করলে দেখা যায় তার মোট বিক্রির পরিমাণ ৪ থেকে ৪,৫০০ টাকা এবং নিয়মিত তার প্রফিট থাকে প্রায় ২ থেকে ২,৫০০ টাকার মতো প্রতিদিন তার প্রফিট থেকে যায়। সে এতে খুব খুশি।
খাইবেন এখানে? টাকা দেন।
এলাকা আলু ভাজ, এলাকা আলু সিদ্ধ না?
আলুর দম, আলু
আলুর দম।
বেটা ডিস্টার্ব করেন, বেটা উঠাইতেছে, উঠান। এর চ্যানেল আছে না, এর চ্যানেলে চাইরে দিবেন। লাভে কি আর বেটা লসে কি আর এমনি করে লাভে নবাবপুর খুব বেশি দৈনিক, নাহলে 10 জনে উঠাই।
এটা কি মরিচের গুঁড়া?
আমারে কোনো কিছু দিয়ে না, খালি মুখ দেন।
কি ঢাকার এক জায়গায় বেচেন না আর অন্য জায়গায় বেচেন? নবাবপুরে বেচেন বেশি না?